হ্যালো ভিউয়ার্স, jum bite চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো not coin আপনারা কিভাবে ট্রান্সফার করবেন, কোথায় করবেন, কোন ওয়ালেট অ্যাড করবেন, এই সমস্ত ফুল প্রসেস আপনাদের আজকে দেখাবো। আমি প্রথমে যাব টেলিগ্রাম চ্যানেলে, এখান থেকে আপনারা নোট কয়েনে ঢুকবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে চেক the results এখানে ক্লিক করলাম। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট। আপনাদের ওয়ালেট থাকলে আপনারা এখানে কানেক্ট করে নেবেন, অথবা যদি ওয়ালেট না থাকে আপনারা ক্রিয়েট করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আ ওয়ালেট অথবা কানেক্ট ওয়ালেট। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, আমার যেহেতু ওয়ালেট রয়ে গেছে। তো এখানে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিন চারটা অপশন রয়ে গেছে। একটা হলো টন কিপার, আপনারা চাইলে ওই টন কিপার বা মাই ton wallet ওয়ালেটের ওইখানে নিতে পারবেন বা টোন হাবে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি উপরের সর্ব উপরে যেটা দেখতে পাচ্ছেন ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আমার টেলিগ্রাম যেই ওয়ালেটটা রয়েছে আমি এইখানে আমি এইখানে কানেক্ট করে নিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার যেহেতু একটা ওয়ালেট রয়ে গেছে, আমি এইখানে কানেক্ট করে নিব। হ্যাঁ, তো আমি এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো এখানে বন্ধুরা আপনারা আরেকটা জিনিস করে নিতে পারবেন, আপনারা চাইলেই এখানে এই যে লেভেল আপের জন্য আপনারা এক মাসের জন্য এই যে স্টেক ফর থার্টি ডেজ, হ্যাঁ, তো এখানে আপনারা চাইলেই লেভেল আপ করার জন্য এক মাস স্টেক করে রাখতে পারবেন। তো এখানে অনেক কিছুই আপনাকে গিফট হয়তো দিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ ওয়ালেট ইন টেলিগ্রাম, মানে আমরা চাইলে এখানে তিরিশ দিনের জন্য স্টেক করতে পারবো, অথবা টেলিগ্রাম আমাদের যেই ওয়ালেটটা রয়ে গেছে ওইখানেই করতে পারবো, অথবা আমরা অন্য কোথাও এক্সচেঞ্জ করে নিতে পারবো বা ডিপোজিট করে নিতে পারবো। তো আমরা প্রথমেই যে এক্সচেঞ্জ রয়েছে ওই ওইখানে আমরা ক্লিক করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করব এবং কন্টিনিউ দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়ে গেছে, binance, ওকে এক্স আর bybit. হ্যাঁ, তো এখানে প্রত্যেক ডিপোজিটের পিছনে একটা অ্যামাউন্ট আপনাদের এখান থেকে নিবে। এখানে স্পষ্ট দেখাচ্ছে one point five percent withdrawal fee লাগবে। তো আমি binance ক্লিক করলাম এবং সেন্ড দিলাম। হ্যাঁ, তা আমার যেহেতু binance অ্যাকাউন্ট রয়েছে, আমি binance অ্যাকাউন্ট থেকেই এই কারণে এটা দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়ে গেছে। তো এখানে ডিপোজিট অ্যাড্রেস আর এইখানে মেমো রয়ে গেছে। ওকে, তো আমরা binance থেকে কপি করে এইখানে ডিপোজিট অ্যাড্রেস আর মেমো অ্যাড্রেস ঠিকঠাক বসিয়ে দেব। আমি এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে আমি বাইন্যান্সে ঢুকলাম। binance থেকে আমার এইখান থেকে অ্যাড্রেস আর মেমো দুইটা আমার এখান থেকে নিতে হবে। তো ব্যালেন্সে আমি ক্লিক করলাম। ব্যালেন্স থেকে এই যে উইথড্রয়াল ডিপোজিট, আমরা ডিপোজিটে চলে যাব। ডিপোজিট থেকে আমরা এখানে চার্জ দেব, যেহেতু আমরা not coin এখানে ট্রান্সফার করব, আমরা নট হিসাবে চার্জ দিলাম। চার্জ দেওয়ার সাথে সাথে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন not coin চলে আসছে।
নোটিফিকেশন দেখাচ্ছে, যেমন bot memo and address are required to successful deposit on not to Binance. তা আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই দুইটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইখানে হলো ডিপোজিট অ্যাড্রেস আর মেমো অ্যাড্রেস আমি কপি পেস্ট করলাম। কপি পেস্ট করার পরে আপনারা আরেকবার যাচাই করে নেবেন। এখানে কিপ গোয়িং দেওয়ার আগেই বা কনফার্মেশন দেওয়ার আগে আপনারা আরেকবার কনফার্ম করে নেবেন। তো আমি এইখানে দিলাম, এই যে এখানে কিপ গোয়িং, কিপ গোয়িং আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ডিপোজিট অ্যাড্রেস আর মেমো অ্যাড্রেস। আপনারা সব কিছু ঠিকঠাক থাকলে লুকস গুড, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, এত বা এর সাথে আপনার ফি কাটবে হলো ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আমি কনফার্মে দিলাম। ব্যালেন্স থেকে উইথড্রয়িংয়ে চলে আসছে ওই ব্যালেন্সগুলো। তো তারা যতক্ষণ প্রসেসিংয়ের সময় নেই, তো ওই সময়টুকু আপনাদের অপেক্ষা করতে হবে। এই বিষয়ে আরও বিস্তারিত যদি কোনো আপডেট থাকে আমরা আপনাদের জানাবো। তো বন্ধুরা আমার এই ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।